শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই Google sheet অনেক বড় হয়, এখানে দেখুন অনেক পেজ রয়েছে, অনেক ইনফরমেশান রয়েছে। সেই কারণে আমি একটা সামারি পেজ তৈরি করেছি, যেখানে এক ঝলকে খুব সংক্ষেপে একটা ধারণা দেওয়া সম্ভব। প্রথম আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট। আজকে যেভাবে বাজার পড়েছে এটা স্বাভাবিক ব্যাপার, সেলিংয়ে প্রচুর প্রচুর প্রফিট দেখাবে। এই দেখুন আমি আস্তে আস্তে স্ক্রল করছি, এক একটা প্রফিটের পার্সেন্টেজ দেখলে মাথা খারাপ, প্রফিট পার্সেন্টেজ। তাই এটা ধরে চলাটা উচিত না যে এরকম প্রত্যেক দিন হওয়া সম্ভব, এটা অবাস্তব হয়ে যাবে। আজকে একটা ভোটের রেজাল্টের কারণে এরকম একটা প্যানিক কিছু হয়েছে। তা মোটামুটি একটু দেখতে থাকুন, আমি আস্তে আস্তে স্ক্রল করি, ভেবে দেখুন পতঞ্জলিতে 18%-এর উপরে প্রফিট আজকে পাওয়া গেছে intraday তে। এক একটা দেখুন 15%, 16%, মানে বিশাল বিশাল সব প্রফিট এক একটা আজকে হয়েছে। কিন্তু এটা ধরে চললে আমাদের সব সময়ের জন্য হবে না। আর এখানে আরেকটা কথাই বলবো, intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। আর এখানে যে স্টকগুলো দেখছেন এগুলো সবটাই অটোমেটেড ফিল্টার হয়ে আসে। দেখুন এই যে ফিল্টার চলছে, ফিল্টার হয়ে অটোমেটেড এগুলো আসে। আমি এগুলো কোনোটাই টাইপ করে লিখে দিই এরকমটা নয়। এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করা হয়েছে, সেই ফর্মুলার বেসে অটোমেটেড ফিল্টার হয়ে এই স্টকগুলো ধরা পড়ে। আর এখানে কেউ এটাকে টিপস হিসেবে মনে করবেন না, কারণ আমি টিপস প্রোভাইডে বিশ্বাস করি না। আমি চাই আমার স্টুডেন্টদের যেন জীবনে কোনোদিন টিপসের প্রয়োজনই না পড়ে। এই স্টকগুলো আমি কীভাবে খুঁজে বার করি সেটাই আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই। এরপরে দেখুন এগুলো রয়েছে বাইংয়ের লিস্ট। আজকে বাইং বলতে তো ভয়ই করছে রীতিমতো, যেভাবে বাজার পড়েছে। তারপরেও দেখুন আমাদের লিস্টে কিন্তু হিন্দুস্তান ইউনিলিভার ধরা পড়েছিল, ভালো মুভ করেছে। আর নেসলেটা অ্যাক্টিভ হয়নি, কিন্তু নেসলেও দেখুন আজকে যেহেতু শুধুমাত্র এফএমসিজি আপে ছিল সেক্টরের মধ্যে, তাই স্টকও ধরা পড়েছিল। এরপর আমরা যেটা দেখে থাকি সুইং ট্রেডের লিস্ট। swingtrade তো আজকে 14 দিন কমপ্লিট হয়নি, এরকম কোনো স্টক ছিল না যে 14 দিন কমপ্লিট হয়েছে।
আর যেই কোম্পানিগুলো এই কোয়ার্টারে খুব ভালো প্রফিটের মাত্রা বাড়াতে পেরেছে সেরকম কিছু কোম্পানির নাম এখানে রয়েছে। কত তারিখে ওয়াচ লিস্টে এসেছিলো, সেদিন তার কী দাম ছিল, আজকে তার কী দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন আছে। দেখুন আজকের মার্কেটেও কোনো একটা স্টক এটা আপে দেখাচ্ছে, এটা একটা বিরাট ব্যাপার। এই মাত্র এইটুকু ডাউন, এগুলো ভাবতে হবে, এইটুকু এইটুকু ডাউন, এর থেকে অনেক বড় বড় ডাউন হওয়া উচিত, মানে যেভাবে আজকে বাজার পড়েছে। আর ওভারঅল কতদিন হোল্ডিং হচ্ছে, কোনটা কত পার্সেন্ট গেন লস কী দিচ্ছে, এখান থেকে আমরা দেখতে পাই। আর এটা একটা কাল্পনিক পোর্টফোলিও মনে করুন, কারণ এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়। আমি আমার স্টুডেন্টদেরকে যে ফর্মুলাগুলো শেখাই সেই ফর্মুলার বেসেই যেহেতু এই স্টকগুলো ফিল্টার হয়ে আসে, তাই আপনারা যাতে যাচাই করে নিতে পারেন যে সেই ফর্মুলার বেসে আসা স্টকগুলো আদৌ বাজারে পারফর্ম করে কিনা, সেই কারণে আমার মেনলি এই ভিডিওটা তৈরি করা। আর এই নামগুলো আমি ওপেন করে দেবো হচ্ছে 1 জুলাইতে, কারণ জুলাই মাস থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হবে, তখন এই নামগুলো আমি ওপেন করে দেবো। ঠিক একইভাবে এই আগের কোয়ার্টারে যেমন এই কোম্পানিগুলো ছিল, এগুলো আমি 1 এপ্রিলে ওপেন করে দিয়েছিলাম, কোনটা কীরকম কী গেন দিচ্ছে লস দিচ্ছে। আজকের দিনে এসে দাঁড়িয়েও এটা 26%-এর উপরে এই পোর্টফোলিওটা গেন দিচ্ছে, এটা একটা সময় 50%-এর উপরেও গেন দিয়েছে। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী 15ই জুন, প্রত্যেক শনিবার করে ক্লাস হবে দুপুর 12:30 থেকে 2:30। যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন 8013187363 নম্বরে। এছাড়াও ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করেও আপনারা সরাসরি কোর্সের ডিটেলস জানতে পারেন। আর আমার দীর্ঘ 22 বছরের অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করতে হয়, আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে সেই শেয়ার বাজার কিন্তু বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের উপরে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। এরপর আমি আরেকটা সবার কাছে প্রপোজাল দেব, যারা এই ব্যাচে অ্যাডমিশান নিতে চায়, যারা 7 তারিখের মধ্যে অ্যাডমিশান নেবে তাদের জন্য আমার তরফ থেকে একটা স্পেশাল গিফট রয়েছে। সেটা হচ্ছে অ্যাস্ট্রোলজি প্রেডিকশানের ওপরে। আমি অ্যাস্ট্রোলজির ওপরেও একটু পড়াশোনা করেছি, তার উপরে এই ক্যালকুলেশনটা দাঁড়িয়ে আছে। এই ক্যালকুলেশনটা কি হয়, এটা একটা ডাইনামিক পেজ, এই পেজটা আমি দিয়ে দেবো। আপনারা যে কোনো কোম্পানির জাস্ট শুধু এখানে সিম্বলটা লিখবেন, সেই কোম্পানি কোন রেটের ওপরে বাই করলে ভালো হয়, মানে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি কোন রেটের ওপরে সেল করলে ভালো হয়। চলুন একটু দেখে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরুন আমি এখানটায় লিখব, ধরুন ইনফোসিস, ইনফি, ইনফোসিসের সিম্বল হচ্ছে ইনফি। আমি জাস্ট সিম্বলটা লিখে বাইরে ক্লিক করব, দেখবেন এখানে নাম চলে আসবে। নাম আসলেই জানবেন সিম্বলটা ঠিক দেওয়া হয়েছে। দেখুন আজকে ইনফি কোথায় ওপেন করেছে, টুডেজ ওপেন হচ্ছে 1409। এটা আমাদের এই ছকের কোথায় পড়েছে, দেখুন এইখানে পড়েছে, এই ঘরে। সেই অনুযায়ী ক্যালকুলেট হয়ে এখানে চলে এসছে যে কোন ডেটের উপরে বাই করতে হবে, কোন ডেটের নিচে গেলে সেল করা যেতে পারে। দেখুন আজকে 1409 ওপেন হয়েছে, বাই করতে হলে 1415.64 ক্রস করলে তবে বাইং করার কথা। আজকের হাই কত দেখুন, 1415। আচ্ছা, এটা আরেকটু বড় করে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি 150% করে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে অন্তত সুবিধা হবে। দেখুন 1415 ক্রস আজকে হাই করেছে, কিন্তু আমাদের বাইং করার কথা 1415.64 ক্রস করলে, তাই এটা বাইং হয়নি। আর সেলিং হচ্ছে কোথায়, 1406 ব্রেক করলে সেলিং, আর 1415.64 হবে স্টপ লস। আজকে দেখুন এটা লো করেছে কতটা, 1358। দেখুন এই 1 2 3 4 এই চারটে টার্গেটই আমাদের অ্যাচিভ হয়েছে। আর আমরা যদি এই ছকে যাই, দেখুন এই 1369 যদি দেখি, এই 1369, তারপরে যেটা টার্গেট হয় সেটা হচ্ছে 1359, 59.76, আজকের লো হচ্ছে 1358। তাহলে আশা করি বুঝতে পারছেন এটা কীরকম ওয়ার্ক করে। এটা আমাদেরকে ঠিক মার্কেট ওপেন হওয়ার মানে 9টা ওই 10 12 এরকম টাইমে যেই কোম্পানি নিয়ে আপনি কাজ করতে চাইছেন জাস্ট তার এখানে সিম্বলটা দিন, ও অটোমেটেড ক্যালকুলেট করে বলে দেবে কোন জায়গায় আপনার ট্রেডটা নিতে হবে, কোন জায়গায় স্টপ লস রাখতে হবে, কী কী টার্গেট রাখা যেতে পারে, যাবতীয় ইনফরমেশন আপনাকে কিন্তু ও দিয়ে দেবে। আশা করি এটা দেখতে পারলেন যে কতটা অ্যাকুরেটভাবে এটা কাজ করলো। চলুন আরও একটা দেখি। আজকে এফএমসিজি কোম্পানিগুলো বেশ ভালো বেড়েছে। চলুন এফএমসিজি কোনো একটা কোম্পানি আমরা দেখে নিই। FMCG Emami limited, just বাইরে ক্লিক করবো, এখানে সিম্বল চলে আসবে। দেখুন ইমামি আজকে কি ছিল কন্ডিশন, আজকে ওপেন কোথায় 630, আমাদের এই ছকের কোথায় পড়েছে দেখি, এই যে এইখানে পড়েছে 630। সেই হিসাবে ক্যালকুলেট হয়ে এখানে চলে এসছে যে কোন ডেটের উপরে আমাদের বাই করতে হবে, কোন ডেটের নিচে সেল করতে হবে। দেখুন 630 ওপেন করেছে আজকে, আমাদের এটাকে সেল করতে হবে হচ্ছে 625-এর নিচে, আর স্টপ লস হবে 631.26। 630 ওপেন করার পরে এটা নিচে এসছে, দেখুন 1 2 3 এই তিনটে টার্গেট অ্যাচিভ করেছে। ফোর্থ টার্গেট ছিল 600.56, আজকের লো হচ্ছে 603.95, এই তিনটে অ্যাচিভ হয়েছে। আবার যদি ওপরের দিকে যাওয়ার কথা বলি, যখন 631.26 ক্রস করবে তখন বাইং হবে 625 স্টপ লস করে। দেখুন এখানে পরপর টার্গেটগুলো রয়েছে, চারটে টার্গেটই অ্যাচিভ করেছে। আজকের হাই কত দেখুন 63.50, আর আমাদের এখানে ফোর্থ টার্গেট ছিল 656। চলুন এইখানে দেখেন, এখানে তো আরও টার্গেট থাকে। 656-র পর থেকে একটু দেখে নিই, 656, তারপরে হবে হচ্ছে 663.06। আজকের হাই দেখুন 663.50। অর্থাৎ আশা করি বুঝতে পারছেন যে অ্যাস্ট্রোলজি কতটা বাজারে কাজ করে। আর এটা ডাইনামিক থাকবে, এই পেজটা আমি পুরোপুরি স্টুডেন্টদের দিয়ে দেবো যারা জুন মাসের 7 তারিখের মধ্যে অ্যাডমিশান নেবে। এটা তারা নিজেদের মতো করে যে কোনো স্টকে যা সিম্বল লিখলেই সব ডিটেলস তারা পেয়ে যাবে।
এবার আমি এই পেজটাকে 100% করে নিয়ে যেটা আলোচনা করলাম সেটাকে, যেহেতু এটা একটা সামারি পেজ ছিল, আমি ডিটেলস পেজগুলো একটু দেখিয়ে দিই। এটা ছিল ডেলি ট্রেডের সেলিংয়ের লিস্ট, এটা হচ্ছে ডেলি ট্রেডের বাইংয়ের লিস্ট। এখানে অনেক ইনফরমেশান থাকে, আমি যখন ক্লাস শুরু করি তখন ডিটেলস বলে দেবো। আর আজকে এই জায়গাটা থেকে যেটা বলবো, আমাদের গতকালকে আজকে তো কিছু ধরাই পড়েনি। দেখুন এটাই কিন্তু একটা ভালো ফিল্টারের গুণ, যে বাজারের পরিস্থিতি বুঝে কিন্তু দেখুন আমাদের সুইং ট্রেডে কোনো স্টকের নাম ধরাই পড়েনি। আর গতকাল যেগুলো এসেছিলো সেগুলো একটাও ক্রস করেছে কিনা এটাও আমাদের দেখার বিষয় রয়েছে। দেখুন এটা 76.40 ক্রস করলে আজকে বাই করার কথা ছিল, এই যে আজকের তারিখ রয়েছে, আপনারা গতকালকে ভিডিও দেখলেই দেখতে পারবেন এই স্টকটা আমি অ্যাড করেছিলাম। আজকে ওপেন আর হাই সেম রয়েছে, আর টেকনিক্যাল বলে ওপেন আর হাই সেম থাকা একটা নেগেটিভ ইন্ডিকেশান, তাই এটা কিন্তু আমরা বাইংয়ের মধ্যে ফেলবো না, এটা আমি ডিলিট করে দিচ্ছি। দেখুন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এখানে সব not applicable লেখা চলে আসবে। শুধু এই অংশটা যেহেতু আমার হাতে টাইপ করা, অর্থাৎ আগের দিনের হাই, তাই এটাও আমাকে কিবোর্ড থেকে ডিলিট করতে হবে। আজকে ম্যাক্সিমাম স্টকই সবই বাতিল হয়ে যাবে, মনে হয় না উপরে যেতে পেরেছে। দেখুন এইটাও যেতে পারেনি, 143.80 ক্রস করলে 141 হাই, এটাও আমি ডিলিট করে দিচ্ছি, এটাও ডিলিট করে দিই। এটা 16.50 ক্রস করলে বাইং হবে, হাই করেছে 14, এটাও ডিলিট করে দিচ্ছি, এটাও ডিলিট করে দিচ্ছি। তারপরে ছিল এটা 64.20 ক্রস করলে বাইং, এটাও হয়নি, ক্রস, ডিলিট করে দিই, ডিলিট করে দিই। এটা 810 ক্রস করলে বাইং হবে, হয়নি, ডিলিট করে দিই, ডিলিট করে দিই। তারপরে এটা 1876 ক্রস করলে আজকে 1799 হাই, এটাও ডিলিট করে দিই। একটাও আজকে অ্যাচিভ হবে না মনে হচ্ছে। 5 টাকা 50 ক্রস করলে বাই, এটা 4 টাকা ওপেন করে 5 টাকা 85 গেছে। হ্যাঁ, এইটাকে আমি বাইং ধরে নিচ্ছি, কারণ আমরা তো জানি না কতটা কি পড়তে পারে বা কি, তাই আমি ধরে নিচ্ছি আমরা এটা বাই করে ফেলেছি। এইটা থাকলো, এটা হাই ক্রস করেনি, এটাকেও ডিলিট করে দিচ্ছি, এটাও কিবোর্ড থেকে ডিলিট করলাম। এইটা 46 ক্রস করলে হতো, হাই করেছে 40, তাই এটাও ডিলিট করে দিচ্ছি, এটাও অ্যাচিভ হয়নি। এটা 45 ক্রস করলে বাইং হতো, হয়নি, ডিলিট করে দিচ্ছি। 963 ডিলিট করে দিচ্ছি, একটাও হয়নি আজকে। আজকে ভালো, অবশ্যই এ বাজারে না হয় ভালো, একটা স্টকও হয়নি, সব আমি ডিলিট করে দিচ্ছি। এইটা দেখুন 873 ক্রস করলে বাইং হওয়ার কথা, কিন্তু ওপেন আর হাই সেম, তাই এটা তো নেগেটিভ ইন্ডিকেশান, তো এই জায়গায় আমি এটাও ট্রেডের মধ্যে ধরছি না, আমি ডিলিট করে দিচ্ছি। তারপরে হচ্ছে এটা ছিল 577 ক্রস করলে এটাও করেনি, এটাও ডিলিট, এটাও ডিলিট। এটা 312.95 ক্রস করেনি, ডিলিট, ডিলিট। হ্যাঁ, তাহলে আজকে মানে গতকালকে যে কটা এসেছিলো একটাই আমাদের অ্যাক্টিভ হলো, বাকি সব বাতিল হয়ে গেছে। আমি সব কটাই ডিলিট করে দিয়েছি এখান থেকে, আজকে কোনো কিছু ধরা পড়েনি। আর এইখান থেকে যেটা আমরা দেখে থাকি সেটা হচ্ছে 3 মাসের হোল্ডিংয়ের জন্য যেগুলো ভাবা যেতে পারে সেরকম লিস্টগুলো, এগুলো আমরা সামারিতে দেখে এসেছি। এখানে অনেক ইম্পর্টেন্ট ইন্ডেক্স রয়েছে, সেগুলো এখানে রয়েছে।
তার টেকনিক্যাল কি ইন্ডিকেশান, আজকের হাই লো, এখানে অনেক ইনফরমেশান রয়েছে। আমি যখন ক্লাস শুরু করি তখন এই গুগল শিটের ট্রেনিং করিয়ে দিই। এরপর আমরা দেখব হচ্ছে সেক্টর অ্যানালাইসিস, কোন সেক্টরগুলো কীরকম চলেছে। আজকে তো একদম ব্লাড বাথ চলেছে, এফএমসিজি একটু উকি মারছে আর বাকি সব শেষ। ইন্ডিয়া ভিক্সও একটা সময় 50% আপ হয়ে গেছিলো, এটা আপ হওয়া মানে খারাপ লক্ষণ। দেখুন হাই ছিল 31 টাকা 71 পর্যন্ত হয়ে গেছিলো, 26.75 বন্ধ করেছে। এখানে অনেক ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, আমি সব কিছু ট্রেনিং করে দিয়ে থাকি। তারপর রয়েছে আমাদের পোর্টফোলিও শিট, এটা আর কিছুই নেই, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। আমরা এখানে শেয়ারের হিসাব রাখি, যখনই কোনো শেয়ার কেনা বেচা করি তার হিসাব এখানটা রাখতে পারি। ধরুন এখানটা আমি উদাহরণস্বরূপ লিখছি ইনফি, ধরুন জাস্ট বাইরে ক্লিক করলাম, এখানে দেখবেন ফিল্টার হবে, এই সিম্বলটার আজকে কত রেট আছে, কত মানে কোথায় ক্লোজ করেছে, কত পার্সেন্টেজ আপ ডাউন আছে, সব চলে এসছে। শুধু আপনাকে এইটুকুই লিখতে হবে কত তারিখে কিনলেন, কত পিস কিনলেন আর কী দামে কিনলেন। বাকি সবটাই অটোমেটেড আপডেট হয়ে আমাদেরকে ইনফরমেশান দিয়ে দেবে যে এটা আমার পোর্টফোলিওটা কীরকম এখন অবস্থানের মধ্যে আছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।